প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যে ভাষার জন্য বাঙালি জাতি ১৯৫২ সালে বুকের রক্ত ঢেলে দিয়েছিল, যে ভাষার হাত ধরে এসেছিল স্বাধীনতা, সেই মাতৃভাষা বাংলা ২০২৫ সালেও কি আবারও সেই ১৯৫২ সালের মতো অবহেলার শিকার হতে চলেছে? প্রশ্নটা আজ শুধু বাংলাদেশের নয়, ভারতের পশ্চিমবঙ্গের মাটিতেও ধ্বনিত হচ্ছে। একই রাষ্ট্রে যখন নিজের মাতৃভাষা বৈষম্যের শিকার হয়, তার চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? কেন বাংলা বারবার অবহেলার শিকার হবে? কি আছে এই ভাষায় যে এর জন্য এত রক্ত ঝরেছে, এত সংগ্রাম হয়েছে? আজ আমরা সেই প্রশ্নের গভীরেই ডুব দেব। প্রথমে আমরা ফিরে তাকাই ১৯৫২ সালের সেই অবিস্মরণীয় ভাষা আন্দোলনের দিকে। এটি কেবল একটি ভাষার জন্য লড়াই ছিল না, ছিল আত্মপরিচয় এবং অধিকার আদায়ের এক মহাকাব্যিক সংগ্রাম। তৎকালীন পূর্ব পাকিস্তান, যা আজ আমাদের প্রিয় বাংলাদেশ, যখন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দিতে চেয়েছিল, তখন বাঙালি জাতি একযোগে ফুঁসে উঠেছিল। তাদের একটাই দাবি ছিল, বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। তারপরের ইতিহাস আমাদের জানা। সম্প্রতি ভারতীয় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি মহানায়ক উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার উপর নেমে আসা ভাষা সন্ত্রাস নিয়ে এক জ্বালাময়ী বক্তব্য রেখেছেন। তার অভিযোগগুলো অত্যন্ত গুরুতর। তিনি বলেছেন, বাংলা ভাষায় কথা বলার জন্য নাকি মানুষকে প্রতিনিয়ত হেনস্থা করা হচ্ছে, এমনকি জেলে ঢোকানো হচ্ছে এবং দেশান্তরীয় করা হচ্ছে। তিনি দৃঢ়ভাবে বলেছেন, তবুও মাতৃভাষাকে রক্ষা করতেই হবে। শুধু তাই নয়, প্রয়োজনে আবার ভাষা আন্দোলন শুরু হবে বলেও তিনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেছেন, সংখ্যার নিরিখে বাংলা ভাষা সারা বিশ্বে পঞ্চম এবং এশিয়ায় দ্বিতীয় স্থানে রয়েছে। প্রায় ৩০ কোটি মানুষ এই ভাষায় কথা বলেন। এত বৃহৎ জনগোষ্ঠী যে ভাষায় কথা বলে, সেই ভাষার প্রতি এমন অবহেলা বা সন্ত্রাস কেন? এই প্রশ্ন তুলেছেন তিনি। তিনি আমাদের স্মরণ করে দিয়েছেন যে রবীন্দ্রনাথ, বঙ্কিম, কাজী নজরুল ইসলামের মতো মহান ব্যক্তিত্বদের জন্মভূমি এই বাংলা, যেখান থেকে জাতীয় সঙ্গীত রচিত হয়েছে এবং স্বাধীনতা ও নবজাগরণের বীজ বোনা হয়েছে। সেই পবিত্র ভাষার এমন দুর্দশা তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। তার কণ্ঠে যেন একই সঙ্গে বেদনা আর প্রতিবাদের সুর। এই দুটি ঘটনাকে পাশাপাশি রাখলে কিছু গভীর মিল এবং পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। দুটো ঘটনার মূলে রয়েছে মাতৃভাষার প্রতি এক অদম্য ভালোবাসা এবং তার সম্মান রক্ষার এক তীব্র আকুতি।
১৯৫২ সালের আন্দোলন ছিল রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতি আদায়ের একটি সরাসরি সংগ্রাম, যা ছিল একাধারে রাজনৈতিক ও সাংস্কৃতিক পরাধীনতার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী বিদ্রোহ, যেখানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং চরম আত্মত্যাগের বিনিময়ে বিজয় এসেছিল। অন্যদিকে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কিছুটা ভিন্ন। এটি সরাসরি রাষ্ট্রভাষার মর্যাদা আদায়ের আন্দোলন নয়, বরং বাংলাভাষীদের প্রতি কথিত বৈষম্য এবং বাংলা ভাষার গুরুত্ব কমানোর চেষ্টার বিরুদ্ধে একটি জোরালো প্রতিবাদ এবং ভবিষ্যতের আন্দোলনের হুঁশিয়ারি। এই হুঁশিয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো একজন ক্ষমতাবান রাজনৈতিক নেতার কাছ থেকে আসায় এর গুরুত্ব আরও বহুগুণ বেড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা কেবল পশ্চিমবঙ্গের বাংলাভাষীদের মধ্যেই নয়, সমগ্র বিশ্বের বাংলাভাষী মানুষের কাছে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি কি সত্যিই ১৯৫২ সালের মতো একটি ব্যাপক গণ আন্দোলনের জন্ম দেবে, নাকি এটি একটি রাজনৈতিক কৌশল হিসেবেই সীমাবদ্ধ থাকবে? তবে একটি বিষয় পরিষ্কার, ভাষা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি একটি জাতির আস্থা, তার সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রাণ। যখন ভাষার উপর আঘাত আসে, তখন একটি জাতির অস্তিত্ব সংকটের মুখে পড়ে। ইতিহাস বারবার প্রমাণ করেছে, ভাষার জন্য লড়াই বাঙালির কাছে নতুন কোনো বিষয় নয়। আপনারা কি মনে করেন, পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।